জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে তালা চাবি পড়া ভয়ঙ্কর একটি বশীকরণ বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সকলে মনোযোগ দিয়ে দেখবেন, কিছু শিখতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। বর্তমান সময় দেখা যায় যে নারী পুরুষকে ধোকা দেয়, পুরুষ ও নারীকে ধোকা দেয়। এমত অবস্থায় নারী পুরুষ উভয়কেই, দুইজনকেই শাস্তি দেওয়ার জন্য বা উচিত শিক্ষা দেওয়ার জন্য বা তাদের মায়ায় আবদ্ধ করার জন্য স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, এদেরকে এদের ভিতরে মায়ায় আবদ্ধ করার জন্য খুবই শক্তিশালী, খুবই ভয়ঙ্কর একটি বশীকরণ বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। এটাকে তালা চাবি পড়া ভয়ঙ্কর বশীকরণ বলা হয়। নিয়ম বলি, সকলে মনোযোগ দিয়ে দেখবেন, কিছু অন্তত শিখতে পারবেন। শনি বা মঙ্গলবার দিন একটি তালা কিনবেন, একটি তালা, বড় সাইজের একটি তালা কিনবেন। সেই তালা কিনে এবং একটি ভোজ্যপত্র কিনবেন, যেটা বাণিজ্যের দোকানে পাওয়া যায়। ছোট্ট একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দেব। ওই মন্ত্রটি লিখবেন, ওই ভোজ্যপত্রে মন্ত্রটি লিখবেন এবং যাদের যাদের বশ বশ করতে হবে, যাদের যাদের মায়ায় আবদ্ধ করতে হবে, তাদের নাম ওখানে লিখবেন। মন্ত্রের মাঝে আমি বলে দেব। লিখে ওই ভোজ্যপত্রটা জড়িয়ে তালার যেখানে লক থাকে, তালাটা খুলে লগের ভিতরে ঢুকিয়ে দেবেন। লগের ভিতর ঢুকিয়ে যে মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দেব, এই মন্ত্রটা একশো আট বার পাঠ করবেন। একশো আট বার পাঠ করে প্রতিবার মন্ত্র পাঠ করবেন, প্রতিবার একটি করে তালাতে ফু দেবেন। একশো আট বার এটি করতে হবে। এই কাজটি করতে হবে অমাবস্যার দিন নিশি রাত্রে। অমাবস্যার দিন নিশি রাত্রে এই ক্রিয়াটি করতে হবে। এরপর এই তালাটি তালাটি ভালো করে আটবেন, তালার চাবি দিয়ে দেবেন। তালার চাবি দিয়ে তালা আটা থাকবে, চাবি তালাতেই থাকবে। এই মত অবস্থায় একটি নদীতে যাবেন। একটি নদীতে যেয়ে এই তালাটা চাবি সহকারে নদীর মাঝখানে ফেলে দেবেন। আপনার কাজ শেষ।
এই ক্রিয়াটি যার উপর করলেন, দেখা যাচ্ছে যে আপনার প্রেমিকাকে আপনি ক্রিয়াটি করলেন, আপনার কাছ থেকে অনেক অর্থ কড়ি টাকা পয়সা লুটে পুটে নিয়ে এখন আপনাকে ভালোবাসে না, অন্য কাউকে ভালোবাসে। এখন তাকে আপনার কাছে ফিরিয়ে আনার জন্য বা আপনার মায়া আবদ্ধ করার জন্য এই ক্রিয়াটি করতে পারেন। বা দেখা যাচ্ছে কোনো মা বোনেদের সাথে কোনো পুরুষ প্রতারণা করে, বিবাহর কথা বলে ছলনা করে এখন বর্তমান তাকে ভালোবাসে না, এই মত অবস্থায় তাকে তার মা আপনার মায়া আবদ্ধ কিভাবে করবেন? এই ক্রিয়াটি যদি সঠিকভাবে করতে পারেন, কোনো নারীর কোনো নারীর মন হরণ করতে পারবেন, কোনো পুরুষের মন হরণ করে তালা চাবির ভিতরে আবদ্ধ করে রাখতে পারবেন। খুবই প্রভাবশালী প্রাচীন যুগের ক্রিয়া, প্রাচীন যুগে সমস্ত ক্রিয়া প্রচলিত ছিল। এই সমস্ত ক্রিয়ার দ্বারা সর্বসমাধান করত। এই তন্ত্রক্রিয়ার প্রচলিত ছিল প্রচলিত ছিল প্রাচীন যুগে। এখন বর্তমান মানুষের ভিতর থেকে এই তন্ত্রক্রিয়ার বিশ্বাস হারিয়ে যাচ্ছে। মানুষের ভিতর থেকে বিশ্বাস হারানোর কারণ আছে। বর্তমান সময় দেখা যায় বহু তান্ত্রিক মানুষের কাছ থেকে বহু অর্থ করে টাকা পয়সা নিয়ে মিথ্যা ছলনা করে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে নানা প্রকার ভাবে। এই সমস্ত কারণে মানুষের ভিতর থেকে আস্তে আস্তে মনের বিশ্বাস উঠে যাচ্ছে। যাই হোক, বিশ্বাস মেলাই বস্তু তর্কে বহুদূর। এই বিদ্যাটি প্রয়োগ করবেন সঠিকভাবে, যে নিয়ম বললাম এ নিয়মে প্রয়োগ করবেন। এবার মন্ত্র বলবো, সকলে মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দেবো। ওম হ্রিং ক্লিং কামাখ্যা দেবী যমুক সহ যমুক ইয়াকর্ষণং গুরু গুরু ফট স্বাহা। এই হচ্ছে মন্ত্র। আপনাদের বুঝিস বোঝার সুবিধার্থে আবার বলছি, ওম হ্রিং ক্লিং কামাখ্যা দেবী যমুক সহ যমুক ইয়াকর্ষণ গুরু গুরু ফট স্বাহা। এই হচ্ছে মন্ত্র। আশা করি সকলে আমার কথা বুঝতে পেরেছেন। যদি কারোর বুঝতে অসুবিধা হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফোন করতে কেউ দ্বিধাবোধ করবেন না। যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। মানুষের দৈনন্দিন জীবনে নানান প্রকার সমস্যার সম্মুখীন হয়ে থাকে, আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো দেশ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যার জন্য। সকলে ভালো থাকবেন। নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। জয় মা, জয় মা, জয় মা।